ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের জন্য চার ইউনিট এসি বাস নির্মাণ করলো Tabassum motor workshop. Hello viewers, আসসালামু আলাইকুম। আজই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া চারটি নতুন বাস সম্পর্কে, যেগুলোকে নির্মাণ করেছে তাবাসসুম মোটর ওয়ার্কশপ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরে যুক্ত হয়ে গেল চার ইউনিট এসি বাস। ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই অসাধারণ বাসগুলোকে, যেখানে মার্সিডিজ ট্যুরিজমো বাসের বডির আদলে নির্মাণ করা হয়েছে এই বাসগুলোকে। অসাধারণ চার ইউনিট বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের Tabassum motor workshop. Tabassum motor workshop এই চারটি বাসে কিন্তু মার্সিডিজের ট্যুরিজমো বাসের বডির অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে। চারটি বাসে ব্যবহার করা হয়েছে একই রকমের front, back side body finishing এবং কালার কম্বিনেশনের ব্যবহার। চারটি বাসে মার্সিডিজ ট্যুরিজমো এইচ সেভেন মডেলের হেডলাইটের ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু এই মডেলের হেডলাইটগুলো অত্যন্ত আপগ্রেড মডেলের। তাছাড়া এই বাসগুলোর ফ্রন্টে কিন্তু আরও ব্যবহার করা হয়েছে এলইডি এবং ফগ লাইটের ব্যবহার। Ashok Leyland Eagle one eight zero prime lift এলিফেটিক suspension চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই অসাধারণ বাসগুলোকে। তাছাড়া তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসগুলোর সাইড বডিতে কিন্তু মার্সিডিজ বেঞ্জের অরিজিনাল বডির কাজটি করতে পেরেছে। রেয়ারে মার্সিডিজ বেঞ্জের বডি শেপের কাজ করা হলেও সেখানে কোনো প্রকার মার্সিডিজ বেঞ্জের টেল লাইট বার লাইটের ব্যবহার করা হয়নি। করা হয়েছে লাক্সানা বাসের টেল লাইটের পাশাপাশি লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার। খয়েরি, হলুদ এবং কালো কালারের পেন্ট স্কিমের জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। তাছাড়া এই বাসগুলো ব্যাকে কিন্তু কিছুটা হ্যান্ডমেড টেল লাইটের ব্যবহারও করা হয়েছে। বেশ কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরে কিন্তু আরও এক ইউনিট এসি বাস যুক্ত হয়েছে, যার বডিও কিন্তু তাবাসসুম মোটর ওয়ার্কশপ নিজেরাই নির্মাণ করেছিল খুব রিজনেবল প্রাইসে এবং মালিকের ইচ্ছা মোতাবেক বাসের বডি নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে তাবাসসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন কাজী ভাইয়ের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা ফোন নাম্বার এবং গ্যারেজের ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারবে তাবাসসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন কাজী ভাইয়ের সাথে। বাসগুলোর রেয়ারে মার্সিডিজ বেঞ্জের বডি শেপের ব্যবহার করা হলেও সেখানে কিছুটা চেঞ্জ আপ আনা হয়েছে, যেখানে উপরের অংশে কিন্তু সিলভার কালারের একটি বারের ব্যবহার করা হয়েছে এবং নিচের বাম্পারের অংশে হ্যান্ডমেড টেললাইটের পাশাপাশি কিন্তু আরও কিছু বাম্পার কাজের ব্যবহার করা হয়েছে সিলভার রঙের। ওভারঅল বাসগুলো front, back side body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজ করতে পেরেছে তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসগুলোর উপর। চেয়ার কোচ বাস হিসাবে এই বাসগুলোর কাজ কিন্তু বেশ ইমপ্রেসিভ বলে মনে হয়েছে আমার। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক।
তাবাসুম মোটর ওয়ার্কশপে বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরের বাইরে লাইটিং কন্ট্রোল আছে সম্পূর্ণ চালকের আওতাধীন এবং এসি কনফিগারেশন থেকে শুরু করে রেয়ার ভিউ ক্যামেরা টিভিসের ড্যাশবোর্ডে রয়েছে এবং বাসটির ড্যাশবোর্ডে কিন্তু চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে। বাসটির ফ্রন্টের সামনের অংশের কাজও কিন্তু অনেকটা সুন্দর করে করতে পেরেছে তারা, যেখানে কিন্তু একটি ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে এবং একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে বাসটির সামনের অংশে যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে। বাসগুলোর ভেতরে করা হয়েছে টু বাই টু ফরমেশন মানে ইকোনমি ক্লাস ফরমেশন এবং সর্বশেষ রোতে পাঁচটি সিট দিয়ে সর্বমোট পঁয়তাল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। ভাড়ার সাথে কম্পেয়ার করতে গেলে বাসগুলোতে পঁয়তাল্লিশটি সিট দেওয়া বেশ যুক্তিযুক্ত বলে মনে হয়েছে আমার। এছাড়া চারটি বাসের ভিতরে কিন্তু একই রকমের চেন লাইটিং ডেকোরেশনের পাশাপাশি রুফ লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বাসগুলো সিটের ডেকোরেশনের সাথে মিল রেখে বাসগুলোর ভেতরে বডি ডেকোরেশনগুলো করা হয়েছে, যেখানে প্রতিটি বাসে কিন্তু সেম একই রকমের সিটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে। লেগ স্পেস বাদ দিয়ে লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। তাছাড়া লেগ রেস্ট না দেওয়া হলেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। এগারো দশমিক দশ মিনিটের এইচএসগুলোতে পঁয়তাল্লিশ সিট দেওয়ার পর কিন্তু লেগ রেস্ট দেওয়া তেমন একটা পসিবল হয় না। এসি বাসের সিট হিসেবে কিন্তু আমি লেদারের সিটগুলোকে বেশি প্রেফার করে থাকি। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডবারের ব্যবহারের পাশাপাশি সিট ফোন ও সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে এবং সবগুলো সিটের সাথে একই ধরনের সুযোগ সুবিধা ব্যবহার করা হয়েছে সবগুলো বাসের। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সিটের মাথার উপর কিন্তু ব্যবহার করা হয়েছে হ্যান্ডব্যাগ কিংবা ছোট লাগেজ বহন করার জন্য লাগেজ বক্সের ব্যবহার। ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরে যুক্ত হয় এই বাসগুলো আপাতত ঢাকা ব্রাহ্মণবাড়িয়া ভৈরব রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তাবাসুম মোটর ওয়ার্কশপ। বাসগুলো front body, back body, side বডির পাশাপাশি অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন ওভারঅল সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। দূর থেকে দেখলে অনেকে ভেবে উঠবে যে এই বাসগুলোকে হয়তো বাইরের কোনো দেশ থেকে নির্মাণ করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে অথবা বাংলাদেশের মার্সিডিজ বেঞ্জের চেসিসের উপর এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে।
তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওর লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই তাবাসসুম মোটর ওয়ার্কশপ কর্তৃপক্ষের পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমাকে তাদের ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।